আসসালামু আলাইকুম গাইস। তো এই যে বৃষ্টি পড়ে গেল একটু আগে, এই যে এইখানে দেখছেন, তো এই যে ফুল ফুটছে গাছে। তো এখন আমি ফুল ছোঁয়াবো, ফার্স্ট টাইম এই ক্ষেতে আমি ফুল ছোঁয়াবো আজ। দেখছেন আমি ভিডিও করতেছি, মানুষের এমনি মজা করে বলতেছে ওয়াও ওয়াও, এইটা দিয়ে ফুল ছোঁয়াবো আজ। দেখছেন আমি কাল এখন ফুল ছোঁয়াবো গাইস। ওয়েট আপনাদের দেখাইছি কেমন করে, তাহলে মোবাইল ধরবো না ফুল ছোঁয়াবো, এক মিনিট। এই যে আপনাদের দেখাই, এই ফুলের যে কালারটা, এই ফুলের যে কালারটা আছে না, এই ফুলের কালারটা এই ফুলটাতে এই যে এইখানে এইখানে এইরকম ভাবে লাগিয়ে দিতে হয়। সবগুলো এখন এইভাবে লাগিয়ে নেব। তো গাইস আজ টোটাল 9টা ফুল ফুটছে, 9টা। আর এই যে ওকে এড়া আড়া করে সুতলি দিয়ে কি করলে একবার বেড়ে নয়। আপনাদের ভাইয়া সুতলি টাঙ্গাইতেছে। এলে গাছ কি করবো, হলে ছাড়ি গাড়ি দিব না সুতলি দিবে বোঝা না?
ওই জন্য তো ঠাঙা হয়েছে।
নাকি বড় বড় হচ্ছে নিসরি যায়।
এরা ঘুরে খেয়ে আসলাম আরো।
কে নিয়ে আসবে কখন কই আমি হলে ছাড়ি গাড়ি দিই। এই যে আপনাদের ভাইয়া এইখানে সার দিতেছে, আর আমার হাতের অবস্থা দেখছেন। আর এখন বাজে 1টা, আমরা আসছি 9টার দিকে। আজ অনেক কাজ হয়েছে খেতে, যেহেতু রোদ নাই যার জন্য। আর এখন বাসায় যাব, সার দেওয়া হইলেই বাসায় যাব। আরও তো রান্না বান্না পড়ে আছে, মনে হইতেছে এখান থেকে যা যদি ঘুমাইতে পারতাম, উফ শান্তি। তাহলে তো সব মিক্স করছো, অতগুলো সার কি করবে, খাবে? তাহলে বেশি করে দিবে এরকম আনছি।
বেশি করে দিলে পুরা যাবো যে।
কয় কেজি সার আনছিলে টোটাল?